আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো মুক্তিপণ কী এবং মুক্তিপণ আদায়ে কী শাস্তি হতে পারে। আজকে এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে সচেতন করার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক, এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও আইন বিষয়ক এবং বিভিন্ন আইনের তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আইনে বলা হয়েছে মুক্তিপণ আদায়ের শাস্তি সম্পর্কে। যদি কোনো ব্যক্তি মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কোনো নারী বা শিশুকে আটক করেন, তবে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ড দণ্ডনীয় হবেন। আইনের নজির হিসেবে আরও বলা হয়েছে, মনুষ্য হরণের অপরাধের ক্ষেত্রে হরণকৃত বালিকার বয়স মেডিকেল বোর্ড বা রেডিওলজিস্ট কর্তৃক তখনই পরীক্ষা করা যায় যখন ইহাতে সে সম্মতি দিল। 15 DLR 272। দণ্ডবিধিতে 363 ধারা অনুযায়ী আইনগত অভিভাবকের হেফাজত থেকে মনুষ্যহরণকে অপরাধের পুনরাবৃত্তি বলা যাবে না। 90 DLR SC 379। পিতা যেহেতু তার নাবালক পুত্রের আইনানুগ অভিভাবক, সেহেতু পিতার দ্বারা মাতার হেফাজত হতে পুত্রকে নিয়ে যাবার বা স্থানান্তর করাকে অপরাধ বলা যাবে না। 22 DLR WP 312। অপহরণ এককভাবে কোনো অপরাধ নয় এবং অপহরণের সাথে অপর কোনো অভিপ্রায় না থাকলে সেক্ষেত্রে কোনো কাজে সাজা হবে না। 33 DLR। বিচারকালীন সময়ে যদি পরিলক্ষিত হয় যে আসামি অপরাধ সম্পর্কে যে তথ্য ব্যক্ত করেছে ইহা প্রাথমিক তথ্য বিবরণীতে উল্লেখিত হয় নাই, তাহলে আসামির বিরুদ্ধে অভিযোগ সন্দেহজনক বলে বিবেচিত করা যাবে। 40 DLR 97। আসামিকে শাস্তি প্রদানের ক্ষেত্রে তার দোষ ও নির্দোষিতা উভয় তথ্য বর্ণিত থাকলে আসামির অনুকূলে তথ্যটি গ্রহণীয় হবে। 42 DLR 118 10 BLD 179। 362 ধারায় বলা হয়েছে, জোরপূর্বক বা প্রলুব্ধ করে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বাইরে স্থানান্তর করলে ইহা আক্রমণ বলে গণ্য হবে। জোরপূর্বক বলতে শারীরিক শক্তি প্রয়োগ, আক্রমণ, মৃত্যু বা ভয় দেখিয়ে প্রদর্শনকে বোঝানো হয়। অন্যদিকে প্রলুব্ধকরণের ক্ষেত্রে প্রতারণা, ভাওতা, মিথ্যা বর্ণনা ইত্যাদিকে বোঝাবে। এই দ্বারা অপরাধ সংগঠনের জন্য জোরপূর্বক বাধ্য করা, প্রতারণামূলকভাবে প্রলুব্ধ করা যেতে পারে। ওই ব্যক্তিকে স্থানান্তরের জন্য জোরপূর্বক বাধ্য করা, প্রতারণামূলক প্রলুব্ধ করা যাইতে পারে এবং সেটা করা হয়েছে।
প্রতারণা বা ভাওতার মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রে নারীকে অপহরণ করতে দেখা যায়। তারা সরল বিশ্বাসে অনেক কিছু সহজভাবে মেনে নিয়ে ধুরন্ধর ভাওতাবাজের শিকারে পরিণত হয়ে থাকে। দেখা যায় যে বালিকা নিজের স্বেচ্ছায় স্থানান্তরে গিয়েছিল এবং আসামি তার সঙ্গে সেখানে ছিল, এরূপ ক্ষেত্রে অপহরণ করা হয়েছে বলে গণ্য হবে না। AIR 1953 PAN 258 DLR। নাবালক হরণ অথবা অভিভাবকের হেফাজত হতে অপহরণ করা এবং স্বেচ্ছায় অভিভাবকের অধীন থেকে চলে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। যদিও নাবালকের সম্মতির কোনো মূল্য নেই, তথাপি অভিভাবকের তত্ত্বাবধান হতে মুক্ত হয়ে যাবার স্বাধীন সম্মতি ব্যক্ত করতে যদি পারে। AIR 1954 MAD 62 AR 1950 Cal 406। ইহা যদি প্রমাণিত হয় যে আসামির প্ররোচনায় নাবালিকা তার পিতার অভিভাবকত্ব হতে চলে এসেছিল, তবে সেক্ষেত্রে এই ধারা অনুসারে আসামিকে সাজা দেওয়া যাবে না। AIR 1961 MP 104 DLR। কোনো মৃত ব্যক্তিকে হরণ বা অপহরণ করা যায় না। AIR 1975 SC 1252।